যে এখানকার এই মিটিংয়ে পুলিশ কিছু এসে নষ্টামি করতে চেয়েছিল, বাজে ব্যবহার করতে চেয়েছিল। জন্য এসডিও আমাকে বলছিল যে আপনি পারমিশন নিয়েছেন? আমি বললাম আপনি ভারতের সংবিধান পড়েছেন? আপনি কিভাবে চাকরি পেয়েছেন? পারমিশন দেন, আপনি কে? দেশের মালিক, আপনি পারমিশন দেবেন? দেন অ্যান্ড দেয়ার আমি কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দিয়ে, এসডিওকে দিয়ে দেন অ্যান্ড দেয়ার 30 মিনিটের মধ্যে পুলিশকে বন্ধ করে দিয়েছি। আর এই মহেশতলা থানার ওসি আমার কাছে কিন্তু ক্ষমা চেয়েছে। এই 30 মিনিটের খেলা, 30 মিনিটের মধ্যে কিন্তু আমি এত জায়গায় বলে দিয়েছি, ডিএম, এসডিও, থানার আইসি। তাহলে এটা আমি অভ্যস্ত, ছোটোবেলা থেকে অভ্যস্ত। পুলিশ প্রশাসনকে কিভাবে কাজে লাগাবো, মানুষের কল্যাণে ব্যবহার করা যাবে, দেশের উন্নয়নে, রাজ্যের উন্নয়নে, সেটা আমি ছোটোবেলা থেকে শিখেছি। সেই জন্য ভারতের সরকার আমাকে কিন্তু পুরস্কার দিয়েছে। তাহলে এই থানা, পুলিশ, কাছারি, এ আমি অভ্যস্ত, জল ভাত আমার কাছে। 30 মিনিটের কাছে মধ্যে আপনারা প্রমাণ দেখেছেন, ডিএম থেকে শুরু করে এসডিও থেকে আইসি সব কিন্তু ম্যাও ম্যাও করা শুরু করেছে। কেন ম্যাও ম্যাও করছে? ওরা সংবিধান বিরোধী কার্যকলাপ করেছে, আইন বিরোধী কার্যকলাপ। আমি যখন ওদের সাথে বললাম আর্টিকেল 19, যে কোনো মানুষ তারা তাদের স্বাধীনতা আছে, যে কোনো দল করতে পারে, তারা তাদের পছন্দের মতো প্রার্থীকে ভোট দিতে পারে, তারা মিটিং মিছিল করতে গেলে পারমিশন লাগবে, কিন্তু ওপেন ক্লোজ ঘরে মিটিং করতে গেলে কোনো পারমিশন লাগে না, কারণ ইলেকশন কমিশনের কোনো নির্দেশ নাই। ওরা বলে দিয়েছে যে ওপেন ক্লোজ ঘরে মিটিং করলে কিন্তু কোনো পুলিশ কোনো পারমিশন লাগবে না, আর পারমিশন দেওয়ার কেউ নয়। একজন আমরা ইন্টিমেশন দিতে পারি যে আমাদের এখানে ল অ্যান্ড অর্ডার ভায়োলেট হতে পারে, আপনি এটা দেখবেন, সেটা আমাদের ইচ্ছার উপর। তাহলে আমাদের দেশের সংবিধানে বলা আছে, পারমিশন দেওয়া আছে আমাদের মিটিং মিছিল করার। থানার ওসিরা নিজেরাই জানে না যে কোনটা পারমিশন কোনটা ইন্টিমেশন। তাহলে এই থানা পুলিশ ব্যাপারটা আমার উপর ছেড়ে দিন। আপনাদের যেটা কাজ হবে, আপনাদের ওয়ার্ডে গিয়ে ওয়ার্ড কমিটি যেগুলো রয়েছে সেগুলো আরও মজবুতির সাথে তৈরি করা। এক একটি ওয়ার্ড থেকে আমি মিনিমাম 20 থেকে 25 জনকে দেখতে চাই। 35টি ওয়ার্ডে 35টি ওয়ার্ড কমিটি আমি 2 থেকে 3 দিনের মধ্যে দেখতে চাই। তাদের নাম, তাদের ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে দেবো। এবার সরাসরি আমার নাম্বার ওখানে থাকবে। সুবিধা অসুবিধা দেনান দেওয়ার আমাকে কম করবেন। 30 মিনিটের মধ্যে যেমন আজকের খেলা খেলে দিয়েছি, তখন 3 মিনিটের মধ্যেও খেলা খেলে দেবো আমি। যত বড় দুর্নীতি, তৃণমূলের যত বড় দুষ্কৃতী আর যত বড় গুন্ডা বাহিনী হোক, এর তারা পয়দা হয়নি আইএসএফকে রোখার। আর মজনু লস্করের সামনে ওরা কোনোদিন আসবে না, সে এসডি হোক, ডিএম হোক, যদি আইন বিরোধী কার্যকলাপ করে। ভারতের সবার সাংবিধানিক অধিকার আছে, যেমন ডিএম এর অধিকার আছে, একজন সাধারণ মানুষের অধিকারও আছে। তার একজন ডিএম তার একজন সাধারণ মানুষের অধিকার কিন্তু ক্ষুণ্ণ করতে পারে না। ঠিক তেমনিভাবে একজন সাধারণ মানুষ আবার ডিএম এর ক্ষমতা ক্ষুণ্ণ করতে পারে না। অর্থাৎ সংবিধানে যে যার ক্ষমতা দেওয়া আছে, তাহলে কিন্তু সবাই কিন্তু আইনের ঊর্ধ্বে কেউ না, আইন সবার উপরে, ডিএম এর উপরে, মুখ্যমন্ত্রীর উপর, প্রধানমন্ত্রীর উপর। আমরা আইনকে মান্যতা দেবো, আইন অনুযায়ী কার্যকলাপ করব। তাহলে পুলিশ প্রশাসন দুষ্কৃতী মজনু লস্কর দেখে নেবে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন লিগাল পার্সন ও দেখে নেবে। আপনারা স্বাধীনভাবে আপনাদের ওয়ার্ডে গিয়ে, আপনারা প্রতিটি ওয়ার্ড থেকে আপনারা এসছেন, আপনারা আইএসএফকে দীর্ঘ 3-4 বছর ধরে করছেন। আপনারা আমাদের দেশ দলের শুধু সম্পদ নয়, আমাদের দেশের সম্পদ, রাজ্যের সম্পদ। আগামী দিনে আপনাদের হাতে এই রাজ্য চালাবার ও দেশ চালাবার ক্ষমতা আসতে চলেছে। আমরা যদি নওশাদ সিদ্দিকী সাহেবের আদর্শ মেনে চলি, আদর্শটা কি? প্রথমে ডিসিপ্লিন হতে হবে আমাদের, প্রথম কি নিয়ম শৃঙ্খলা মানতে হবে, আমাদের পরস্পরকে রেসপেক্ট করতে হবে। যে আমরা পাঁচজন এক জায়গায় থাকতে গেলে বাদ বিবাদ হতে পারে, মতবিরোধ হতে পারে, কিন্তু আবার একটা নির্দিষ্ট ঘরের মধ্যে থেকে ওপেন না হয়ে ক্লোজ ঘরে নিজেদের মধ্যে বাদ বিবাদ মিটিয়ে নেবো, আবার ফিল্ডে কাঁধে কাঁধ দিয়ে নেমে পড়বো। তাহলে আমাদের যেটা এখন কি করতে হবে, ওয়ার্ডে ফিরে গিয়ে মজবুতির সাথে ওয়ার্ড কমিটিটা তৈরি করব, করার পর আমরা দেয়াল লেখা শুরু করব। তাই তো? দেয়াল লিখতে গেলে কোনো অসুবিধা হলে চারজন বা পাঁচজন আপনারা দেয়াল লিখবেন, একজন ক্যামেরা থাকবে, তাই তো? চারজন বা পাঁচজন মিলে দেয়াল লিখবেন, কিন্তু একজনের হাতে একটা ক্যামেরা থাকবে। কে পুলিশ আসছে, কে তৃণমূলের দুষ্কৃতী আছে, ওই ভিডিও বা ফটোটা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ওকে গ্যারেজ করার দায়িত্ব আমার। আপনাদের তাহলে আপনারা আপনাদের ওয়ার্ডে গিয়ে প্রথমে কমিটিটা রেডি করে নেবেন, কমিটি রেডি করে দেয়াল লেখা শুরু করে দিন। দেয়াল লিখতে গিয়ে যদি কোনো অসুবিধা হয়, দেয়াল লেখার টেকনিকটা কি, চারজন বা পাঁচজন একটা টিমে যাবেন, গিয়ে দেয়াল লিখবেন। দেয়াল লিখতে যদি কেউ অসুবিধা হয়, কেউ চোখ দেখায়, আপনার সামনে এসে জোরে বাইক চালাচ্ছে, চোখ দেখাচ্ছে, সঙ্গে সঙ্গে ভিডিও আর ফটো আমাকে দেবেন। আমি তিন থেকে কথা দিচ্ছি, 6 মিনিটের মধ্যে গ্যারেজ করবো, 6 মিনিটের মধ্যে গ্যারেজ করে দেবো আমি। তাহলে আপনাদের আইন দুষ্কৃতি তৃণমূলের ব্যাপার, এই যে দুষ্কৃতী বাহিনী, থানা পুলিশ, মজনু লস্কর লড়বে, আর বাকিটা আপনারা স্বাধীনভাবে রাজনৈতিক যে অধিকার, যে আপনি একজন ভারতের নাগরিক, আপনি একটা যে কোনো দলের সাপোর্ট করতে পারেন, যে কোনো দলের হয়ে প্রচার করতে পারেন, এটা আপনাদের সাংবিধানিক অধিকার। এই অধিকার যদি কেউ ক্ষুণ্ণ করতে আসে, দেন অ্যান্ড দেয়ার তার ছবি এবং ভিডিও তুলে আমাকে পাঠিয়ে দিন, বাকিটা আমি বুঝে নেব। আচ্ছা, তাহলে আমাদের প্রথম গিয়ে কি করতে হবে, বুথ কমিটি, ওয়ার্ড কমিটি গঠন করতে হবে। ওয়ার্ড কমিটি তাদেরকে সামনে আনবেন যাদের মানুষ বিশ্বাস করে, যাদেরকে ভালোবাসে বা যারা মানুষের পাশে দাঁড়িয়েছিল, তাদেরকে আনার চেষ্টা করবেন। এই কমিটি ভোট নির্বাচন পর্যন্ত থাকবে। ভোট নির্বাচনের পর যদি দেখি ওই ওয়ার্ড কমিটি থেকে ভালো রেজাল্ট হয়েছে, আইএসএফের পক্ষে ভালো ফল হয়েছে, তাহলে ওই কমিটি থেকে যাবে। আর যদি ওই কমিটি দেখা গেল ভালো রেজাল্ট করলো না, তখন আর ফের আমরা রিভিউ করব যে কেন ওই ভোটটা কম হলো বা ভোটটা কেন বেশি হলো, ভোটটা আরও কীভাবে ভালো হতো, এগুলো একটা রিভিউ করব। রিভিউ করার পর আবার তাদেরকে দায়িত্ব দেব। আর যারা জিতিয়ে দেবে তাদের রিভিউ মানে তারা তো পাশ হয়ে গেল, তাদের জনগণ মেনে নিয়েছে। তো আমাদের কথার থেকে বড় কথা জনগণ, জনগণ ভোট দিয়েছে ওই কমিটিটাকে, মানে ওই কমিটি ওখানকার কমিটি হয়ে যাবে।
কিভাবে দেশ চলবে, কিভাবে সমাজ চলবে, সেই সমাজের উপরে আমাদের প্রার্থী সকলে জানেন তিনি রাজ্য সরকারের পুরস্কারপ্রাপ্ত প্রার্থীর বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন তিনি কি অবস্থায় সেই রাজ্য সরকারের পুরস্কারপ্রাপ্তের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, সেই রাজ্য সরকারের কোনো এক সেই রাজ্য সরকারের একটা দপ্তর, সেই ভাইপোকে আবার টানাটানি করছে। আর সেই রাজ্য সরকারের একটা দপ্তর আমাদের পুরস্কার দিয়েছেন আমাদের সেই প্রার্থী। এই প্রার্থীর বিরুদ্ধে যারা যোগ্যতা নেই, সেই যোগ্যতা অনুযায়ী যিনি জানাতে পারেন না, তিনি আজ আমাদের মজনু ভাইয়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন অভিষেক ব্যানার্জি। আপনারা জানেন সেই অভিষেক ব্যানার্জি পার্লামেন্টে কোনোদিন আমাদের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মানুষের স্বাস্থ্য থেকে শুরু করে যে আমাদের অভাব অনটনকে নিয়ে কোনোদিন পার্লামেন্টে বলেনি। তার উপরে ভিত্তি করে আমাদের প্রার্থী কিছু কথা বলবেন। আপনারা সেই সমাজের উপরে চলতে হবে, কিভাবে চলবে, কিভাবে পথের দিশারি হবে, সেই প্রার্থী আমাদের মজনু লস্কর আপনাদের সামনে কিছু সংক্ষেপে কথা বলবে।
হ্যালো, জয় ভারত, জয় ভারতের সংবিধান, জয় বাবা সাহেব আম্বেদকর, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জয় নওশাদ সিদ্দিকী স্যার। আপনারা জানেন আমাদের বাংলার একমাত্র বিধায়ক 293টি বিধায়কের ওপর কিন্তু ভারী পড়ে যাচ্ছে। তাহলে আমাদের এই বাংলা থেকে যদি আমরা এমপি করে পাঠাতে পারি, তাহলে যে সংবিধান বিরোধী বিলগুলো বা আইনগুলো কিন্তু আমরা বাধা দিতে পারি। আজকের আমাদের এমএলএ বা এমপির সংখ্যা কম, যার ফলে আমাদেরকে পুলিশ হোক, সিভিক পুলিশ হোক, সাধারণ গুন্ডা মোস্তান তৃণমূলের দুষ্কৃতীরা আমাদেরকে ভয় দেখায়। আমাদের দৈনন্দিন জীবনে যে অধিকার, সেই অধিকারগুলো কিন্তু আমরা পাচ্ছি না। আজকে সেই অধিকার পাওয়ার লড়াই কিন্তু আমরা নেমেছি। আজকের আপনার যে 35টি ওয়ার্ড থেকে যারা এসছেন, এই মহেশতলা আপনারা মহেশতলার বিভিন্ন ওয়ার্ড থেকে, তাদের কাছে একটাই বার্তা, আপনারা আপনাদের ওয়ার্ডে ফিরে গিয়ে ওয়ার্ড কমিটি করবেন। প্রতিটি ওয়ার্ড কমিটি হয়ে যাওয়ার পর ওয়ার্ড কমিটি কি থাকবে, ধরুন আপনার নাম ওয়ার্ড নাম্বার 1, ওয়ানে আপনার 1 2 3 4 5 যতজন লোক এই আমাদের কর্মী হয়ে কাজ করছে বা আরও যারা কর্মী যুক্ত হতে চাইছে তাদেরকে একটা লিস্ট পাঠিয়ে দিন। একটা সাদা পেপারে 1 2 3 4 5 করে শুধু লিখে দিন এবং তাদের নাম এবং ফোন নাম্বার পাশে দিয়ে দিন। এটা আপনাদের প্রথম দায়িত্ব হবে। আপনারা যে সমস্ত ওয়ার্ড থেকে যে কর্মীরা এসছেন, কর্মীর সংখ্যাটা বাড়ান। এবং এই আমাদের যে দায়িত্ব, এই আমাদের ভোট কীভাবে পরিচালনা করা হবে বা কী নির্দেশ দেওয়া হবে, আপনাদের সামনে যারা আমাদের ডান দিকে উপস্থিত ছিল তারা আপনাদেরকে প্রয়োজন মতো আপনাদেরকে নির্দেশ দেবে। এছাড়া আমার নাম্বার আপনাদের কাছে থাকবে, আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন। রাজনৈতিক কার্যকলাপ করতে গেলে পুলিশ প্রশাসন বা তৃণমূলের কোনো দুষ্কৃতী আপনাদের ওপর চোখ দেখাচ্ছে বা ভয় দেখাচ্ছে, দেন অ্যান্ড দেয়ার আমাকে ফোন করবেন, আমি নিজে উপস্থিত হয়ে যাব। আপনারা ইতিমধ্যে দেখেছেন।